বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। কিছুদিন আগে আপনারা জানেন রেমাল বা রিমাল নামে যে ঘূর্ণিঝড়টি হয়ে গেল, সেই ঘূর্ণিঝড়ের ফলে কৃষকদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। যে চাষাবাদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকদের জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে বাংলা শস্য বীমার আন্ডারে আপনারা কিন্তু টাকা পাবেন। কত সংখ্যক কৃষক টাকা পাবেন, কতটি জমির জন্য কত টাকা দেওয়া হতে পারে, এছাড়াও কোন কোন জেলা কোন কোন ব্লকের নাম উল্লেখ করা হয়েছে, কোন কোন চাষিরা টাকা পেতে চলেছেন, তাদের বিশেষ করে আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এছাড়াও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী যা আপডেটগুলি আসবে আপনারা কিন্তু প্রতিনিয়ত পেয়ে যাবেন। এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, ঘূর্ণিঝড় রেমাল থাবা বসালো বাংলার চাষে। এখনও পর্যন্ত যা হিসাব তাতে আঠেরোশো আশি কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে বিভিন্ন শস্য ও সবজির। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তিল, চীনাবাদাম, পান ও সবজি চাষের। বোরো ধান আগেই উঠে গিয়েছে, না হলে এই ক্ষতির পরিমাণ কয়েক গুণ বাড়ত বলেই মনে করছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। নবান্ন সূত্রের খবর, ক্ষয়ক্ষতির প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলা দপ্তরে পাঠিয়েছে কৃষি দপ্তর। ভোট পর্ব মিটলে ক্ষয়ক্ষতির হিসাব চূড়ান্ত করা হবে। নির্বাচন আচরণবিধি উঠে গেলেই দেওয়া শুরু হবে ক্ষতিপূরণ। অর্থাৎ এই নির্বাচন আচরণবিধি উঠে গেলেই কিন্তু আপনারা টাকা পেতে শুরু করবেন। কবে থেকে? আর মাত্র কয়েকটা দিন। রেমালের মোকাবিলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই বৃহস্পতিবার থেকেই কন্ট্রোল রুম খোলা হয়েছিল নবান্নে। একাধিক দপ্তর কাজের সুবিধার জন্য আলাদা করে কন্ট্রোল রুম খুলছে। কৃষিতে এগারো সদস্যের টিম তৈরি কন্ট্রোল রুম চালানোর নির্দেশ দিয়েছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত জেলাগুলির ব্লক ধরে ধরে ক্ষয়ক্ষতির পরিমাণ পরিমাপের নির্দেশ দিয়েছেন। যুদ্ধকালীন তৎপরতায় সেই কাজ শুরু করেছেন কৃষি আধিকারিকরা। গ্রাউন্ড ট্রুদিং প্রযুক্তি ব্যবহার করে কাজ করা হচ্ছে। জানা গিয়েছে, রেমালের ধাক্কায় সব মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ পাঁচ হাজার নশো ছিয়ানব্বই জন কৃষকের একাত্তর হাজার পাঁচশো একাশি হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো পরিমাণটি দেখতে পারলেন, পাঁচ লক্ষ পাঁচ হাজার নয়শো ছিয়ানব্বই জন কৃষক কিন্তু টাকা পাবেন। তাদের মোট পরিমাণ এতটা, কতটা জমির ক্ষতি হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন এবং ক্ষতির পরিমাণ হচ্ছে আঠেরোশো আঠেরো কোটি টাকা, অর্থাৎ এতগুলি টাকা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনারা এবারে মজার ব্যাপার দেখুন, সুপার সাইক্লোনের ধাক্কায় দক্ষিণবঙ্গের ছয় জেলার চাষাবাদ সবচেয়ে বেশি মার খেয়েছে। অর্থাৎ এটি মজার ব্যাপার বললে চলবে না, যেহেতু চাষাবাদের মার হয়েছে। তো এই ছটি জেলায় কিন্তু টাকা পাবেন। কোন কোন ছটি এখানে বলা হয়েছে দেখো, যে নবান্ন সূত্রে খবর, উত্তর চব্বিশ পরগনার বাইশটি ব্লক, এখানে কিন্তু ব্লক ধরে বলা হয়েছে, হুগলির আঠারোটি ব্লক এবং হাওড়ার চোদ্দোটি ব্লক, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরের পঁচিশটি করে ব্লক এবং নদিয়ার আঠারোটি ব্লক ক্ষতিগ্রস্ত হয়েছে। সবথেকে বেশি মার খেয়েছে হুগলি জেলার চাষাবাদ। এই জেলার গঙ্গা তীরবর্তী এলাকায় সাতান্ন হাজার নশো তেষট্টি হেক্টর চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হচ্ছেন দু লক্ষ একত্রিশ হাজার আটশো বাহান্ন জন কৃষক। টাকার অঙ্কে ক্ষতির পরিমাণ প্রায় পাঁচশো পঁচিশ কোটি টাকা কিন্তু এই জেলায় পাবে। এরপরেই রয়েছে উত্তর চব্বিশ পরগনা। এই জেলার পঁচিশ হাজার আটশো চুরাশি হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন এক লক্ষ ষোলো হাজার চারশো আটাত্তর জন চাষি। ক্ষতির পরিমাণ প্রায় দুশো আটানব্বই কোটি টাকা। দক্ষিণ চব্বিশ পরগনায় বিয়াল্লিশ হাজার আটশো তেষট্টি জন কৃষকের পাঁচ হাজার চব্বিশ হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও বলা হয়েছে ক্ষতির পরিমাণ প্রায় কিন্তু রয়েছে চারশো পঁচাশি কোটি টাকা। পূর্ব মেদিনীপুরে বাহান্ন হাজার আটশো সাতানব্বই সাতানব্বই জন কৃষকের মোট কিন্তু রয়েছে দেখুন সাত হাজার আটশো পঁচানব্বই হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও বলা হচ্ছে ক্ষতির পরিমাণ প্রায় চারশো সাঁইত্রিশ কোটি টাকা। এবারে দেখুন নবান্নের এক আধিকারিক জানালেন যে এই রাজ্যের অনেকে অনেক ফসলেই বাংলা শস্য বীমার অধীনে বীমা সংস্থা ইতিমধ্যে ক্ষতিপূরণের অঙ্ক কষতে শুরু করেছে। অর্থাৎ বীমা সংস্থা কিন্তু ইতিমধ্যে অঙ্ক কষতে শুরু করেছে যে কাকে কত টাকা করে দেওয়া হবে এবং কোন কোন জেলার কোন কোন ব্লকে কতটি চাষি রয়েছে সেটার কিন্তু হিসাব আপনারা দেখতে পারলেন। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পারলেন যে এবারে কিন্তু টুদিং প্রযুক্তি ব্যবহার করে কিন্তু আপনাদের এই যে ফিল্ডগুলো ভিজিট করা হবে এবং দেখা হচ্ছে যে কার কার জমিতে কতটা ক্ষতি হয়েছে। ইতিমধ্যেই দেখার কাজ হয়তোবা শুরু হয়েছে বা শেষের দিকে, তো তারপরে আপনারা টাকা পাবেন এবং টাকা কবে পাবেন কি না সেই ব্যাপারে কিন্তু এখানে বলা হয়েছে যে নির্বাচন আচরণবিধি উঠে গেলেই দেওয়া হবে আপনাদের ক্ষতিপূরণ। তো সেটা অবশ্যই কিন্তু আজকে তিরিশ তারিখ, আগামীকাল একত্রিশ তারিখ, অর্থাৎ এক তারিখে ভোট রয়েছে, চার তারিখে গণনা রয়েছে, তো তারপরে কিন্তু যে কোনো দিন টাকা দেওয়া হবে। তাহলে কিন্তু আর কয়েকটা দিন মাত্র আপনাদের হাতে সময় রয়েছে, তার মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং যখন টাকা দেওয়া হবে লাইভ আবারও অনেকেরই এস এম এস আসলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আপনাদের যদি কোনো এস এম এস আসে টাকা ঢোকার, তাহলে কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে কিংবা আপনারা অ্যাবাউট সেকশনে সেখান থেকে নাম্বার পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে কিন্তু আমাদেরকে এস এম এসটি সেন্ড করে শেয়ার করতে পারবেন।